আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের furniture একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। অনেকে কমেন্ট করেছিলেন এবং মেসেজও কিন্তু করেছিলেন প্রবাসী ভাইরা যে ভাই এই শীত চলতেছে, শীতে কোনো অফার আছে কিনা, এই অফারের নতুন একটি সোফার ভিডিও দিবেন, আর বেশি করে দিবেন কিন্তু ঝিলিক ফার্নিচারের ভিডিও। তো দর্শক এর জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম ঝিলিক ফার্নিচারে, দেখাবো একদমই রিজনেবল প্রাইসে এবং হাই রেঞ্জে কিছু সোফার কালেকশন। এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে ঝিলিক ফার্নিচার থেকে রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আজকে তো বললেন যে একদম রিজনেবল প্রাইসে থাকবে এবং ডিসকাউন্টও থাকবে।
জি।
আচ্ছা, বরাবর মতো ঝিলিক ফার্নিচার মানি হলো ডিসকাউন্ট এবং রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট, মানে কোথা থেকে কিনবে এমন সন্ধান কিন্তু আমার দর্শকরা চেয়ে থাকে। হ্যাঁ, এর জন্য কিন্তু আজকে চলে আসলাম ঝিলিক ফার্নিচারে। কিন্তু ভাই ঠিকানাটা আপনি যদি বলে দিতেন। হ্যাঁ
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা আলীর মোড়। আলীর মোড় এসে আপনি আমাদের শোরুমটা দেখতে পাবেন। একতলা দুতলা মিলে বিশাল বড় শোরুম, আর ওইটাই আমাদের শোরুম। তাছাড়াও কিন্তু আপনি আলীর মোড় এসে আমাদেরকে কল করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। বা সর্বপ্রথম আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
আর প্রথমে আমরা হচ্ছে কি এই পাশে একটা সুন্দর সোফা দেখ, হ্যাঁ একদম অল্প ডিজাইনের ভিতরে আমি এই পাশটায় দেখাচ্ছি।
একটু সিম্পলের মধ্যে শুধু তাহলে
এটা কিন্তু ছয় সিটের একটা সোফা, ছয় সিটের একটি সোফা, সাথে একটি কর্নার থাকবে, সাথে একটি ম্যাগাজিন ট্রে থাকবে।
ছয় সিটের সোফা। আচ্ছা, এই হলো টু সিট,
হ্যাঁ, এপাশে টু সিট, এপাশে একটা টু সিট এবং এপাশে একটা টু সিট রয়েছে। আপনি চাইলে কিন্তু এটাকে ছোট কিংবা বড় করেও আপনার প্রয়োজন মতো নিতে পারবেন।
যেমন ভাবে হোক ইচ্ছে করা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
জি,
ছয় সিটে ছয়টা বালিশ থাকবে, কর্নারে দুইটা কুশন থাকবে।
কুশন থাকবে।
ওকে, এইটা ভিতরে কি কাঠ ব্যবহার করা আছে
এটা ভিতরে গর্জন কাঠ দেওয়া আছে এবং আউটসাইড চিটাগং সেগুন কাঠ দেওয়া আছে।
আর ফোম?
সেগুন কাঠের উপরে কিন্তু আমরা গোল্ডেন লেকার করে দিয়েছি।
আচ্ছা, এই সেগুলো এটা কোনো ওঠার চান্স আছে কিনা?
আর এটা ওঠার কোনো চান্স নেই। আপনি এখানে আসবেন, এসে সার্ফ এক্সেল মানে যত ধরনের পাউডার আছে আপনাকে ইউজ করে নেবেন। যদি উঠাইতে পারেন তাহলে সোফা ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে।
ওকে ঠিক আছে। আর এই যে ফোমটা বা ভিতরে নারিকেলের ছোলা দিচ্ছেন নাকি ঝুট টুট দিচ্ছেন নাকি?
ভাইজান, ওই জুতার ব্যবসা করি না, কারণ একটা কথা আমি সবসময় বলি, আপনার কষ্ট টাকাতে প্রোডাক্ট কিনবেন, কই থেকে কিনতেছেন দেখে পরে বুঝা কিনেন। কারণ জুতার ব্যবসা যদি করি তাহলে এত বড় শোরুমে আমরা আসতে পারবো না।
আচ্ছা, তাহলে এটার ভিতরে কত ইঞ্চি ফোম দেওয়া আছে?
ছয় ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে,
চাইলে কাস্টমার নিয়ে একদম মিস্ত্রি নিয়ে এসে মেপে নিতে পারবে।
মেপে নিতে পারবে। যদি আমাকে ভুল প্রমাণ করতে পারে আমি সোফা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই সোফার কতদিন গ্যারান্টি দিবেন?
আপনি লিখিত পাবেন বিশ বছরের কাঠের উপরে গ্যারান্টি।
আচ্ছা, এই সোফার আজকে ভিডিওতে কত টাকা প্রাইস রাখবো?
এটা হচ্ছে কি আমাদের রেগুলার প্রাইস আশি হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সত্তর হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম ওকে ঠিক আছে দর্শক, মাত্র সত্তর হাজার টাকা কিন্তু দর্শক চাইলে এই সোফাটা আপনারা নিতে পারবেন। আমি একটু আবারও ঘুরে আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু সুন্দর মতো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দেবেন। বা এমন একটি কফি টেবিল যদি এইটার মধ্যে সেম ম্যাচিং কালার করে নিতে চায় কত টাকা প্রাইস লাগবে?
কফি টেবিল যদি আপনি নেন, আমার কাস্টমার যদি নেয় তাহলে দশ হাজার, যদি না নেয় তাহলে দশ হাজার ফিক্স থাকবে।
আচ্ছা ঠিক আছে, ফিক্স থাকবে এটা।
এটা
চারটা মলা থাকবে, উপরে টেন মিলিটা টেম্পার গ্লাস থাকবে।
টেম্পার গ্লাস থাকবে।
আচ্ছা, এই পাশে আরেকটা চমৎকার ভিক্টোরিয়া শেপের সোফা দেখতে পাচ্ছিলাম,
এটাকে আমরা ডলফিন সোফা করে থাকি, মানে হ্যাঁ হাতের কাটিংটা একটু ডলফিনের ডিজাইনের মতো।
ডলফিন সোফা। আমার তো মনে হয় দশ মিনিট সোফা ভাই আবারও।
আর দশ মিনিট পরে ডলফিন পরে আসলে সোফার নাম তো নিজস্বভাবে হয় না, এটা আমি কিংবা আপনি আমরাই দিই সব সময়।
আচ্ছা, এটা ডিজাইনের উপরে ভেরিফাই করে হয় কিন্তু, ঠিক আছে।
জি জি রাইট রাইট,
তো এইটার কালেকশন দেখেন, এই সোফাটা যেমন মাশাআল্লাহ এখানে সাজানো আছে, আপনি আপনার বাসা নিয়ে কিন্তু এইভাবেই সাজাবেন।
হ্যাঁ সেম
এখানে টু সিট, এখানে একটা কর্নার আছে, এখানে ওয়ান সিট, এখানে ম্যাগাজিন আছে, এখানে কিন্তু আবার টু সিট আছে। আর হাতলটা দেখেন, হাতলটা কিন্তু মনে হচ্ছে এবার নতুন বছরের ঈদ, নতুন ঈদের চাঁদ মনে হয় হাতলে উঠছে ভাই, চাঁদ ডিজাইন করা আছে।
চার ডিজাইন আমরা করে দিচ্ছি এখানটাতে।
ওকে ঠিক আছে, তাহলে এটার ভিতরে আপনার কি থাকবে?
এটার ভিতরে থাকবে গর্জন কাঠ, আউটসাইডে চিটাগং সেগুন কাঠ, ফোম থাকবে ছয় ইঞ্চি সলিড রাবার ফোম।
প্রতিটা প্রোডাক্টে আপনার,
প্রত্যেকটা প্রোডাক্টে আমরা চেষ্টা করি গর্জন কাঠ দেওয়ার। হয়তো বা অন্য অন্য জায়গা থেকে আমাদের প্রাইসটা একটু বেশি থাকে ভাই, বেশি হওয়ার পিছনে কারণ আছে, ভালো জিনিসের দাম সবসময় একটু বেশি, এটা আপনিও জানেন আর আমরাও জানি। অল্প টাকায় জিনিস কিনে না পরে সারা জীবন আফসোস করবেন, বেশি টাকাতে জিনিস কিনে লং টাইম ব্যবহার করতে পারবেন,
মানে এইটা এর জন্য টাকা দুইটা বেশি হলেও ভালো প্রোডাক্ট কিনে অনেকদিন লাইফ টাইম ব্যবহার করতে পারেন।
লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এইটা হলো আপনার পাঁচ সিটে পাঁচটা কুশন বালিশ থাকবে। আচ্ছা ভাই, এইখানে হলো আপনার যে পিছনে যে আপনার গোল্ডেন ডায়মন্ডের যে নথগুলো দিচ্ছেন, মানে উঠে যাওয়ার চান্স আছে কিনা?
জি পাঁচটা কুশন আমি দেখাই যে আমার প্রায় পঁচাশি কেজি ওয়েট, এই যে আমি টানতেছি দেখেন ছিঁড়ে কিনা, মানে আপনি তো দেখতেছেন কাছ থেকে, ছিঁড়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই ছিঁড়া যাবে, যদি ছিঁড়তে পারেন তাহলে সোফা ফ্রি দিয়ে দিব আপনাকে।
আচ্ছা, এখানে আমরা টাকিং দিয়ে কিন্তু সেলাই করে দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ টাকিং গুলো সেলাই করে দেওয়া আছে।
ঠিক আছে। আর বেশি আকর্ষণটা রয়েছে বালিশের,
বালিশের বালিশের লেস দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ জলমেল ভাবে এখানে লেস করে দিচ্ছি, এই কারণে আসলে একটু বেশি সুন্দর দেখা যায় এই সোফাটা।
ঝুলমিলেস থাকবে, বেশি সুন্দর দেখা যাচ্ছে।
আর অনেকে কিন্তু যে ট্রের উপরে কিন্তু কোনো গাড়ি করে না, বাট আমরা কিন্তু গাড়ি ডিজাইনটা করে দিচ্ছি। আর এখানে কিন্তু ডয়ার রয়েছে, চাইলে আপনি আপনার জিনিসগুলোকে রাখতে পারবেন।
আচ্ছা, এটা আজকের ভিডিওতে কেমন কি প্রাইস থাকবে?
এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। যারা আজকের ভিডিওতে আপনার যারা আপনার চ্যানেল থেকে আসবে বা যারা বলবে যে আপনার চ্যানেলের কথা, তাদের জন্য পনেরো হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। পঁচাত্তর হাজার টাকায় এই সোফাটি আমি দিয়ে দেবো, ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার,
ফিক্সড প্রাইস। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল নব্বই হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা।
নব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ঠিক আছে, তো এরপরে দেখাবো এই সোফার পরে এছাড়া আরও যদি নিত্য নতুন কালেকশনের সোফা নিতে হয় তো সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন ঝিলিক ফার্নিচারে। ভাই আজকে বলেন না কি মানে শীতের মধ্যে কি মানে এমন কি সোফা আনছে যে শীতের দাম শুনলে গরম হয়ে যাবে?
এই হচ্ছে কি আমাদের সেই সোফা, এটাকে আমরা কলসি ডিজাইন বলে থাকি।
কলসি ডিজাইন।
কলসি ডিজাইন দেখেন এই কাজটা কি পরিমাণ কাজ করা হয়েছে, মানে আস্ত কাঠ দিয়ে আমরা এই কাজটাকে তুলে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
আচ্ছা
এবং প্রত্যেকটা সিটের উপর দেখেন কি পরিমাণ গাড়ির ডিজাইন গুলোকে আমরা করে দিছি।
আচ্ছা ভাই, এই যে এটা সেগুন কাঠের, এত সেগুন কাঠ কোথায় পাইছেন আপনারা?
মানে এগুলো হচ্ছে কি চিটাগং সেগুন কাঠ, এগুলো এগুলো আমাদের কিনে নিয়ে আসি, আমাদের ফ্যাক্টরি আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এগুলাকে কালেক্ট করি, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
এগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি তৈরি করছেন,
আর এই ধরনের সোফাগুলো তৈরি করতে আমাদের দুই তিন মাস লেগে যায়, দুই তিন মাস লেগে যায়।
দুই তিন মাস লেগে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন মানে দেখেন এখানে কিন্তু আবার রশির মতো বরফি দিয়ে দিছে ডিজাইনের উপর।
হাইসার কাজগুলো এগুলো, জি
হ্যাঁ, লেগ সাইডের কাজগুলা। আচ্ছা, এখানে থাকবে টু সিট। এখানে একটা ম্যাগাজিনটা দেখেন, ম্যাগাজিন একটা বালিশের মতো।
একদম বালিশের মতো।
আচ্ছা,
এই হচ্ছে গিয়ে ড্রয়ার, এখানে চাইলে কিন্তু অনেক কিছু আপনি রাখতে পারবেন, কর্নার আছে।
এখানে কর্নার আছে একটা, দুইটা কুশন বালিশ আছে, এখানে আবার চারটা সিট আছে।
জি,
ওকে, এটার পিছনে কি ইউজ করা আছে? এটা পিছনে কি ইউজ করা আছে? এই ব্যাক সাইডের, হ্যাঁ এটা ফোম আছে না?
এটা এটা ফোম, এটা ফোম, এটা ফোম দেওয়া আছে।
আর এটা তো বরফি দিয়ে সেলাই করা আছে, আর ভিতরে আবার ডায়মন্ডের স্টোন বসানো আছে।
জি,
ঠিক আছে, এই সোফাটার আজকের ভিডিওতে আমরা ভিডিওতে কত টাকা প্রাইস দিব?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা রেগুলার প্রাইস।
দেড় লক্ষ টাকা। আমি কিন্তু বলেই দিয়েছিলাম যে দাম শুনে যেন কাস্টমারের শীত চলে যায় আজকে।
এই সোফাটা হচ্ছে কি আমাদের শোরুমের মধ্যে সব থেকে বড় সোফা এবং সব থেকে দামি সোফা।
হুম,
দেড় লক্ষ টাকা রেগুলার প্রাইস। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট, কথা কাজে মিল থাকবে। আপনি আপনার মিস্ত্রি নিয়ে আসবেন, যদি প্রমাণ করতে পারে আমি ভুল, তাহলে সোফার দাম নিবো না, সোফা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এমন একটা সাইডে আবার কফি টেবিল নিতে পারবে, মানে সেন্টার টেবিল, হ্যাঁ
কফি টেবিল চাইলে নিতে পারবে, সেন্টার টেবিল আমরা সেগুন কাঠের করে দিচ্ছি, আপনারা চাইলে এটার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন, সেম ম্যাচিং করে দেওয়া যাবে।
সেম ম্যাচিং করে নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, এটা উপরে থাকবে দর্শক টেন মিলি গ্লাস, উপরে থাকবে দর্শক ten milli glass.
ten milli glass থাকবে।
ঠিক আছে, টেন মিলি গ্লাস থাকবে, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারছেন। তো এরপরে আমরা দেখবো এইখানে চমৎকার আরো একটি সোফা। এইটা কি সোফা?
এটা হচ্ছে কি আমাদের Rajmoni version three, version three.
Rajmoni version Three.
জি,
দেখেন আগে হাতলের গাছটাই না দেখাই আমরা, হাতলটা কিন্তু দেখেন খুবই গর্জিয়াস, সেগুন কাঠের যেটা ফাইবার কিন্তু দেখে বোঝা যাচ্ছে। দেখেন এটা কত বড় সোফা, মানে এত বড় সোফা যদি আপনি আপনার বাসায় নিয়ে সাজিয়ে রাখেন, বাসার চেহারাটা মানে বাসার লুকটাই পরিবর্তন হয়ে যাবে। ওকে, তো এই সোফাটা হলো থাকবে ছয় সিটের।
এটা টোটাল ছয় সিটের সোফা, সাথে তো একটা ম্যাগনেটিক দিয়ে থাকবেই এবং পাশে একটি বড় কর্নার থাকবে।
আচ্ছা, এইটা এই সোফার সাথে এটা থাকবে।
হ্যাঁ,
ওকে, একদম ফিক্সড দাম বলে দেবো আমরা।
আমরা ইনশাল্লাহ একটা ফিক্সড প্রাইস বলে দেবো,
আচ্ছা, এটা তো আমরা ম্যাটেরিয়াল সবকিছু সেম টু সেম ইউজ করা আছে, সাবান পানি দিয়ে চাইলে ওয়াশ করে নিতে পারবে আপনার শোরুমে এসে বসেই।
শোরুমে এসে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে।
ঠিক আছে, তাহলে আচ্ছা বলি আমরা তাহলে এই সোফাটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এই সোফাটার রেগুলার প্রাইস হচ্ছে আমার এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা এই টেবিল সহকারে এই সুন্দর সোফাটাকে নেবে তাদের জন্য আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
টেবিল সহকারে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
মানে জীবনে মানে সোফার দামে টেবিল সহ দিতেছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
টেবিল সহকারে দিতেছি পঁয়তাল্লিশ হাজার,
আর ডিসকাউন্ট আমি চাবো না, এটা ফিক্সড।
এটা ফিক্সড।
আচ্ছা, শোরুমে আসতে হবে, শোরুমে এসে আইসে চ্যানেলের নাম বলে আরো কিছু টাকা যাই হোক সম্মানী কথাবার্তাই করা যাবে।
আরো কিছু টাকা সেটা আমরা কথাবার্তা বলে একটু। হ্যাঁ,
আচ্ছা, এরপরে তো মোটামুটি আমরা এক ভিডিওতে কয়েকটা সোফা দেখিয়ে দিলাম। তো এখন আমরা আর দুটো সোফা কালেকশন দেখাবো। তো এই দুটো কিন্তু একদম ইউনিক কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আর নিত্য নতুন সোফাগুলো কিন্তু পেয়ে যাবেন। এইটা কি কি জানি সোফা বলেন ভাই, এটা কি সোফা?
এইটা এটা ছিল হচ্ছে কি আমার মুক্ত ভাইয়ের খুব পছন্দের সোফা। মুক্ত ভাই এটাকে বিশ্বকাপ ডিজাইন বলে, সেক্ষেত্রে আমিও বিশ্বকাপ ডিজাইন বলতেছি এই সোফাটার নাম, কারণ দেখেন এখানে মনে হচ্ছে কি বিশ্বকাপ, কারণ বাংলাদেশে কিন্তু কেউ বিশ্বকাপ এখন পর্যন্ত আনতে পারে নাই, তো আমাদের আফসোস থাকবে।
আচ্ছা কাপ,
কিন্তু সোফা যদি ঘরে নেন তাহলে মনে হবে যে একটা বিশ্বকাপ কিনে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, এইটা হয়ে গেল, এটাও থাকবে ছয় সিটের।
এটা ছয় সিটের।
দেখেন এটা বিশ্বকাপ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা বিশ্বকাপ দিছে।
আপনার
মানুষ পারে না একটা আনতে, ভাইয়ের সোফা আছে আটটা বিশ্বকাপ।
ঠিক আছে, তো এই
ছয় সিটের সুন্দর এই বিশ্বকাপ সোফার সাথে একটি কর্নার পাচ্ছেন, সাথে কিন্তু একটা ম্যাগাজিন ফ্রি পাচ্ছেন এবং ছয়টা বড় পিলো পাচ্ছেন, দুইটা ছোট পিলো পাচ্ছেন।
ঠিক আছে,
আর আউটসাইডে তো চিটাগং সেগুন কাঠ, সেটা আপনারা জানেন, ভিতরে গর্জন কাঠ দেওয়া আছে, আর ফোম কিন্তু ছয় ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে।
হুম, সলিড রাবার ফোম না?
আর অল ওভার সুইট ভেলভেট কিন্তু আমরা ব্যবহার করেছি এখানটাতে।
ঠিক আছে, এই সোফাটার প্রাইস কেমন থাকবে ভাই আজকের ভিডিওতে?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে, এখানে এইটা সোফা ছিল মোগল ডিজাইন।
এটা মোগল, মোগল ডিজাইন। হ্যাঁ, মোগল ডিজাইন।
এগুলো তো সচরাচর তৈরি করে হাতিল ব্রাদার্স যারা আছে, উন্নত মানের ব্র্যান্ড যারা আছে তারা।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর বাইরে আশা করি এগুলো তৈরি খুবই কম হয়, কিন্তু এমন আসলে ডিজাইনটা তৈরি করতে কেউ পারবে না সহজে,
না, সহজে পারবে না। আর এই ধরনের সোফাগুলো তৈরি করতে লং টাইম লেগে যায় আমাদের।
লং টাইম লেগে যায় না। তো এখানে থাকবে থ্রি সিট, এখানে কর্নার একটা ম্যাগাজিন, এখানে টু সিট, ফাইভ সিটে থাকবে।
জি, ফাইভ সিট থাকবে,
ঠিক আছে, এই সোফাটার আর কি বলবো, এটা তো আমরা বলি সবকিছু তো একই থাকবে মাশাআল্লাহ।
সবকিছু একই থাকবে মাশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এই সোফাটার প্রাইস কেমন থাকবে?
এটা রেগুলার প্রাইস এক লক্ষ বিশ, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপরে যদি কারো সে কেউ যদি আমার শোরুমে আসে, কথাবার্তা বলে যদি ভালো লাগে তাহলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে।
ওকে ঠিক আছে, তো রবিন ভাই আজকের ভিডিওটা মাশাআল্লাহ এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি শেষ করার আগে আবার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা আলীর মোড়। আপনি আলীর মোড় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নেবো। আর ঝিলিক furniture কিন্তু অলরেডি সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যারা সবসময় প্রোডাক্ট কিনা তারা কিন্তু ঝিলিক furniture সম্বন্ধে জানেন যে অল্প টাকায় যদি সোফা কিনতে চান তাহলে আমার কাছে আইসেন না ভাই, ভালো যদি বাজেট থাকে তাহলে আইসেন, লং টাইম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।